হ্যালো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে কিন্তু তোমাদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। এসএসসি পরীক্ষা 2024 যারা তোমরা পরীক্ষা দিয়েছিলা, তো তোমরা কিন্তু অনেকে অপেক্ষায় ছিলা যে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করা হতে পারে। এ নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক বিভ্রাট এবং ভুয়া তারিখ ছড়িয়ে গিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের সাথে একদম 100% সঠিক তারিখটা প্রকাশ করব। তো এখানে দেখতে পাচ্ছ এসএসসির ফল কবে জানালো ঢাকা বোর্ড চেয়ারম্যান। এখন কিন্তু কোনো শিক্ষামন্ত্রী নয়, একদম ঢাকা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান আছে বর্তমানে বাংলাদেশে, উনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে যে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা মূলত কবে প্রকাশ করা হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আজকের সংবাদ সম্মেলন এটা এবং কি কি নিয়ে কথা হয়েছে, কিভাবে কি করতে হবে, সকল কিছু আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাই দেবো। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আজকে সংবাদ সম্মেলন হয়েছিল 16 এপ্রিল 2024 সকাল 8টায়। তো এখান থেকে যা যা করা হয়েছে এবং যতগুলো কথাবার্তা হয়েছে প্রত্যেকটা রেকর্ড কিন্তু আমি তোমাদের কাছে এখন দিয়ে দিব সুন্দর করে, তোমরা জাস্ট একটু এখান থেকে দেখে নাও। দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে, ফল প্রকাশের জন্য এখনো এক মাসের মতো সময় হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করছি। তারপরে এখানে দেখেন আর কি কি বলা হয়েছে। দেখো মঙ্গলবার মানে 16 এপ্রিল আজকে সকাল the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানায় আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। উনি বলছে খাতা মূল্যায়নের কাজ মোটামুটি কিন্তু শেষ। দেখতে পাচ্ছ এখানে আরো কি বলা হচ্ছে যে তিনি বলেন সাধারণত লিখিত পরীক্ষার যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও এই সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারবো। তার মানে মে মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু সে 60 দিনের ডেটটা থাকে। তো এখানে তোমাদেরকে কিন্তু বোর্ড চেয়ারম্যান একদম নির্দিষ্টভাবে বলে দিয়েছে, এখানে তোমাদেরকে আর কোনো বিভ্রান্তি বা ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে না, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে মে মাসের শুরুর দিকে কিন্তু এসএসসির ফল প্রকাশ করতে পারে, এটা বলা হয়েছে। তো তোমরা কিন্তু যে এক্স্যাক্ট মানে কবে কত তারিখের কত সময় মানে কয়টার সময় পরীক্ষার রেজাল্ট দিবে এ নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। তোমরা জাস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা সেকেন্ডের আপডেট কিন্তু আমরা তোমাদেরকে সবার আগে ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এটা একটু নোট করে রাখো যে মে মাসের প্রথম দিকে তারা কিন্তু রেজাল্টটা প্রকাশ করবে। এখানে দেখতে পাচ্ছ জানা গেছে গত মার্চে এসএসসি সমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে, হিসেবে 12 মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। তার মানে 12 মে হলেই কিন্তু এখানে 60 দিন চলে যাচ্ছে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তা সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে, এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড।
নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি যে 9, 10 অথবা 11 মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। তারা প্রধানমন্ত্রী, তোমরা সবাই জানো প্রধানমন্ত্রীর কাছে কিন্তু 3টা তারিখ চেয়ে ফলগুলো প্রকাশের একটা ডেট চাওয়া হয়। তারপরে প্রধানমন্ত্রী কিন্তু এই 3টা দিনের মধ্যে থেকে যে কোনো একটা ডেট উনি পছন্দ করে নেন, বাছাই করে নেন, ওই দিনই কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়। তার মানে মে মাসের 9 তারিখ, 10 তারিখ অথবা 11 তারিখ, এই 3টা তারিখের যে কোনো একটা তারিখ, যে তারিখটা প্রধানমন্ত্রী চুজ করবেন ওই তারিখই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। রেজাল্ট কীভাবে দেখবা এবং কয়টার সময় রেজাল্ট প্রকাশ হবে সকল কিছু কিন্তু আপডেট আমরা এই চ্যানেল থেকে তোমাদেরকে সবার আগে দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে, 12 মের মধ্যে ফল প্রকাশ করা হবে, এটা 100% শিওর, 100% শিওর যে 12 মের মধ্যে ফল প্রকাশ করা হবে। এবার এসএসসি সমমান পরীক্ষা অংশ নেওয়ার জন্য 20,24,192 জন শিক্ষার্থী ফর্ম পূরণ করেছেন। 3,700টি কেন্দ্রে 29,735 শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা এসএসসি সমান পরীক্ষা দিচ্ছেন বা দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছ, এখানে তার আর কি কি বলা হয়েছে, প্রায় 2,90,940 জন পরীক্ষার্থী দাখিল, 1,26,373 জন পরীক্ষার্থী এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নিতে ফর্ম পূরণ করেছে। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ডে কিন্তু এই পরীক্ষাগুলো হয়েছে। পরীক্ষাগুলো 15 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ পর্যন্ত কিন্তু এগুলো চলেছে। হ্যাঁ, তাইলে আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা, তোমাদের টেনশনের কোনো কারণ নাই। জাস্ট তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশের যে তারিখটা সেটাকে তোমরা ধরে রাখতে পারো 9, 10 ও 11 মে, 3টা তারিখের মধ্যে যে কোনো একটা তারিখ তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে এবং যেই তারিখটি চুজ করা হবে সবার আগে কিন্তু আমি তোমাদেরকে জানাই দিব। তো তোমাদের অন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সকল প্রয়োজনীয় আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে।